হ্যাঁ, বাথরুম যাবা? হ্যাঁ যাও, কিছু হবে না, সমস্যা নেই। আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এখন আফলাতুনটা নিয়ে চলে আসছি। আফলাতুন প্লাস থেকে লাইভ হয়েছে কিনা দেখো, মোবাইল আছে এখানে। তো এটা বেকিংয়ের পরে একটু সময় দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা হালকা হাতে আপনি প্যানটা ধরতে পারবেন ওই অবস্থায় এটাকে আস্তে করে আমরা বের করে নেব। জাস্ট দুই পাশ থেকে একদম করে বের করে নেব। বের করার পর এটাকে এবার কাট করে নেব।
মাওয়া কীভাবে করবে কথা?
মাওয়া সুপার শপ থেকে কিনে নেবেন। যারা হচ্ছে মাওয়া বাসায় বানাতে জানেন না তারা হচ্ছে সুপার শপ থেকে অনেক অনেক মাওয়া পাওয়া যায়, সবখানে অ্যাভেলেবেল, নিয়ে নেবেন। অথবা ডক্টরস কেক হাউস আমাদের যে পেজটা আছে ওখানে নক দিয়ে দিবেন, ওখান থেকেও আপনি মাওয়া নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু অনেক গরম, হ্যাঁ এত গরমে অবশ্য কাটা যায় না, যদিও আমি ক্লাস যেহেতু তাই কেটে দেখিয়ে দিচ্ছি, এত সময় নেওয়া যাবে না যেহেতু অনেক রাত, সবাই এখন আমরা ঘুমাতে যাব। সো এই আমি দুইটা শেপেই হচ্ছে আফলাতুন কেটে নিয়েছি, একটা হচ্ছে ডায়মন্ড শেপ আর এটা হচ্ছে রেগুলার আফলাতুন যেটা র্যাপিং করে পাওয়া যায় সেটা। এটা হচ্ছে আপনি ওপেন সেল করতে পারবেন, আর এটা হচ্ছে র্যাপিং করে সেল করবেন। এটাও আপনি সেল করতে পারেন, এটা আবার মিষ্টির মতো আপনি ওপেন সেল করতে পারবেন, এটা র্যাপিং লাগে না, যেটা আমরা এমনিতেই পাই রেগুলার ওটাই। আমি এটা খাচ্ছি, মাশাআল্লাহ অনেক জোস, অনেক জোস। এই তুমি খাওয়া। হ্যাঁ, আপনি দোকানে যেটা আফলাতুন খাবেন সেটাতে দেখবেন অনেক বেশি অয়েলি হয়ে থাকে, অনেক বেশি মিষ্টি, একটা সুইটের একটা নাইস ব্যালেন্স পাবেন এটাতে। আপনি যদি মিষ্টি আরও দিতে চান সেক্ষেত্রে সেটা আপনার উপর ডিপেন্ড, আপনি আরও বেশি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমি একটু র্যাপিংটা দেখিয়ে দিই, র্যাপিং করে দেন ওটাকে আমরা সার্ভ করতে পারবো। ডান। আপনারা বেকিং পেপারেও, এ ধরনের বেকিং পেপারেও এটাকে প্যাঁচায় সেল করতে পারবেন, আবার র্যাপিং করেও সেল করতে পারবেন, দুইভাবেই সেল করতে পারবেন। তো দেখেন, দেখতে পাচ্ছেন আফলাতুনটা অনেক জোস। এটা আমি এখন হ্যাঁ নিয়ে নিব। এ ধরনের করে র্যাপিং পেপার কেটে নিয়েছি, এটা জাস্ট র্যাপ করার মতো করে একটা সাইজ রেখেছি। র্যাপিং করব আমরা ঠিক এভাবে, একটা পোর্শন ভালো মতো টেনে নিয়ে আসবো। যদিও অনেকটা গরম, এত গরম গরম আসলে র্যাপিং না করাই ভালো। সরি, এত বেশি র্যাপিং করা যাবে না, ডাবল র্যাপিং হয়ে যাচ্ছে। আমাকে আবার নাইফ ডাবল র্যাপিং হলে এটা আবার দেখা যাবে না, তখন দেখা না গেলে ভালো লাগবে না। যতটুকু আমার লাগবে ততটুকু র্যাপ করে আমি জাস্ট এটাকে এবার সুন্দর মতো দুই পাশে চকলেট যেরকম করে মোড়ান ওভাবে করে মোড়াই নেব। জাস্ট দুই পাশ মোড়াই নেব, বেশি ছোট হয়ে যাবে, মোড়াইতে পারবো আমি, ইয়া করতে পারবো দুই পাশ।
ওকে, এই নাইস। এখন আমি নেক্সট ওয়ান আরেকটা নিচ্ছি।
এই সাইডটা হয়ে যাবে।
না, তখন আমার শর্ট পড়ে যাবে। আপনারা চাইলে পিস আরও কমাই করতে পারেন, এই বাইরের কাঁচাটা ফেলে দিতে পারেন, কিন্তু এটা হয়তো দুইটাতে থাকবে, বাকিগুলোতে আর থাকে না। বাইরের দিকে দুইটা, টোটাল চারটাতে থাকে আর কি।
এভাবে না,
এভাবে এভাবে, ও আচ্ছা, নেক্সট ওয়ান। এরপর আরেকটা নিচ্ছি। এভাবে করে সবগুলো র্যাপিং করে ফেলবেন, that's it, আর কিছু না।
কমে যায়।
এভাবে
হুম।
আপনারা যদি এই 8 ইঞ্চ প্যানে করেন, সরি 7 ইঞ্চ প্যানে করেন, তাহলে এটা টোটাল এটা কতটুকু হয়েছে লেন্থটা একটু আমাকে বল, লেন্থ আর সাইডটা ওরা জিজ্ঞেস করে সাইজ, সেজন্য। আর অথবা গ্রাম হিসাব করেও আপনারা করতে পারবেন। আমি গ্রামটা বলে দিই, ওজনটা কতটুকু আসছে প্রতিটা। 50 হিসাব করেন, আমি র্যাপিংটা বাদ দিয়েও হিসাব করি তাহলে 50 আসে আর কি। 50 করে আসছে প্রতিটা, 50 গ্রামের মতো। এটা এই জিনিসটা কত সেন্টিমিটার একটু হিসাব করে, তাহলে ওদের ইজি হবে জিনিসটা, সেলের সময় কাটটা ইজি হবে। এখন আপনি যদি 7 ইঞ্চ মোল্ড ইউজ করেন তাহলে আপনি এভাবে সুন্দরভাবে কেটে নিতে পারবেন, এখানে আর আশপাশ কোথাও এক্সট্রা কাটা লাগবে না। এখন আপনার সমানভাবে আপনি 6টা রেগুলার, মানে 6টা 7টা 8টা 9টা 10টা, টোটাল 10টা আপনি এই শেপের, এই ধরনের র্যাপিং করা শেপের 10টা আফলাতুন পেয়ে যাবেন।
ওরে হার্ট রিয়েক্ট, অনেকগুলো হার্ট রিয়েক্ট পাইলাম। Thank you so much যারা দিচ্ছেন, কষ্ট সার্থক আমার। এটার লুকটা মানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখতে এরকমই হবে। খুবই মজা, খুবই মজার একটা। এটা হচ্ছে আপনি আরও বেশি মিষ্টি করতে পারেন, অনেক বেশি মিষ্টি পছন্দ করলে আরও সুইট দিতে পারেন। লাগবে, ওরা একটু পরেই জিজ্ঞেস করবে এটা, সেজন্য। 3 ইঞ্চি, 3 সেন্টিমিটার, আর এদিকে হচ্ছে তোমার 6 মনে হয় 8 সেন্টিমিটার।
3 সেন্টিমিটার। 8।
আমার এই সাইডটা হচ্ছে 8 হয়েছে প্রতিটা, আর এই পাশটা হচ্ছে 3, 3 8, ঠিক আছে, 8 এবং 3, এটাও বলে দিলাম। এবং 50 গ্রামের মতো হয় ওয়েট, এটাও বলে দিলাম, ঠিক আছে।
50 গ্রাম, 50 গ্রাম হিসাব করলে হবে।
50 গ্রাম করে হিসাব করে কেটে নেবেন জাস্ট। ওকে, আমি এটাকে সার্ভ করব যদিও।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। ক্লাস কেমন লাগলো জানাবেন এবং হোমওয়ার্ক জমা দিবেন সবাই, ঠিক আছে? Thank you so much সবাই, ভালো থাকবেন। সকালে আবার আমার প্রফেশনাল কোর্স, নেক্সট কোর্স হচ্ছে আমাদের সসেস বান।
মিস করতেছে না, খেতে পারতেছে না বলতে।
হ্যাঁ, আপনারা আসলে মিস করতেছেন, খেতে পারছেন না, আপনারা নিজেরা নিজেরা বানিয়ে খেয়ে নেবেন। তো সসেস বান যেটা, আমার এমনিতে মিষ্টি খাইতে ইচ্ছা করতেছিল আজকে সকাল থেকে, ভালোই হয়েছে। সসেস বান যেটা, ওটার ক্লাসটা হচ্ছে আমরা আগামীকাল নিব ইনশাল্লাহ। আমি টাইমটা জানিয়ে দিব আর গ্রুপে অ্যাড করে দিব সবাইকে। আল্লাহ হাফিজ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।